দেশে যখন অস্থিতিশীল পরিবেশ আর উত্তেজনা চলছে, তখনই হঠাৎ প্রেম আর কাঁটা নিয়ে রহস্যময় ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন ঢালিউড চিত্রনায়িকা পরীমনি। মধ্যরাতে পরীমনি তার ফেসবুকে লেখেন, সারা দেহে কাঁটা লইয়া পিরিতি নয় আমার কাজ। সোশ্যাল মিডিয়ায় পরীর এমন রহস্য ভরা পোস্টে শোরগোল তুলেছে নেটপাড়ায়। পরীর ফেসবুক পোস্টে কমেন্ট বক্স বন্ধ, তাই পরীর ফ্রেন্ডরাই শুধু এই পোস্টে মন্তব্য করতে পারছেন। পরীর করা পোস্টের মন্তব্যের ঘরে একজন লিখেছেন, সুন্দর কথা বলেছ। আবার আরেকজন লিখেছেন, প্রেমে পড়া প্রেমের ধর্ম, যাক জীবনে কলঙ্ক। তবে হঠাৎ কাকে উদ্দেশ্য করে পরীর এমন পোস্ট তা এখনও জানা যায়নি। তাই নেটিজেন আর ভক্তদের মনে পরীকে নিয়ে এখন চলছে জল্পনা কল্পনা।